আজ মঙ্গলবার 14ই শ্রাবণ 2024 সালের 30শে জুলাই মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা 108 বার সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। জীবনে চলতে থাকা বিভিন্ন প্রকার সমস্যা থেকে আমরা কিন্তু এই মন্ত্রটি জপের মাধ্যমে নিজেদেরকে মুক্ত করতে পারি। এটি সংকট মোচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি মন্ত্র। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা করবার দিন। রেড কালারের ড্রেস পরুন এবং আজ হনুমানজির কোনো মন্ত্র জপ না করতে পারলেও বলুন ওম হুম হনুমতে নমঃ। দেখুন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা রক্তঘটিত যাদের কোনো সমস্যা আছে, সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, আজ আপনাদের প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতাকে উন্নত করবে। এই গতিকে ধরে রাখুন। যে কোনো পরিস্থিতিকে নিজেকে যেন আজ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, মেজাজকে হারাতে দেওয়া যাবে না, এটুকু খেয়াল রাখলেই লাভবান হবেন। আর যারা বিজনেস করেন তাদের বলবো, আপনার জগতে যারা বিজনেস করে অলরেডি সাকসেসফুল এবং ফেলিওর, এই দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপচারিতা করবার পরই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিন যা আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। চাকরিজীবী যারা আছেন তাদেরও আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কারোর সাথে দীর্ঘকাল ধরে যদি কোনো ঝগড়া অশান্তি থেকে থাকে মিটিয়ে নিন। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রশান্তি পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থাকলে তারা শিহরণ জাগানো কোনো খবর কিন্তু আনতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।